তিনি শ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বলবত করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খোল আগা দরছে বরকত ভাই বরকত ভাই নিতুরে তার একটা হ্যাঙ্গা হরে алলো জিলু এটা তুই কি কইলি আরে কি কই মামার হ্যাঙ্গা হরে алলো কি কইলি

পতি নিশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জালিয়া দেব बर्बाद করে দেব নিতুকে হাнга করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবা জানার আগে নিতুরে আমি হাнга হইরা আরবা এই বরবা জানলে কি হইব বরবাতে পাইলে খেয়ে দিইম হেই খেয়ে দিই মানে আরে মানে দসে হালা দি আ মারয়া। তুই ঠিক কৈসব। আগে তু হাঙ্গ ঘটা হয়েরা লই তার হবে মারা মারি আ নৃত্যু রেজে পিয়া হরব ও জীবন্ডা বর্বাত করে হরবাম জিল্লো মাললা রেডি কর কিচ্ছু সময় লাগব মালরা নেডি করতে আরে কি মাল রেডি করতে সস। আই নে্যু কইলা মাল রেডি করবার ভাই পড়া আছে খালে জকে যাফরা দেখ পা। হা খাতা পরা। ইটা খেলা মারি্য থাকবো।

ইনেট ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই हुनলাম তুই বলে নিতরে শাঙ্গা করবি তোর এত বড় কই খাবার পা এ তোর কইজা খাবার আমি কুচি কুচি রে কাটτια আলু দিয়ে বিরান হই রে ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইট কামে কামাই আইছস হ বরকত ভাই দেখছ নিতুরে বিহারবা লাগিয়া বাইট টাকা কামায় আইবছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা মাল্টা করতেছে কি আর ওরা মৃত্যু আইনি ওরা মারবার না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিশ কিশ টশ টশ এ মরতে কি হল রে বুলেট তো লাগা মরে গেল রে এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দে মার্লাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট सीकर লই গিব যা দেখগা কই জায়গাত খাইছে ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জান কে আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার বড় বেমানি করতে পারস্তা। দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা একদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস